কারা তারা যারা স্বপ্নের গরু বিক্রি করে কিনবে স্বপ্নের বাইক? আজকে নীল গরু মাত্র আশি, নীল কালারের ছোট গরু মাত্র পঞ্চান্ন হাজার। বড় গরুতে দশ বছরের ফুল টাকার কাগজ থাকতেছে, ছোট গরুতেও দশ বছরের ফুল টাকার কাগজ থাকতেছে। ছাগল বিক্রি করবেন বাইক কিনতে পারবেন, ছাগল বিক্রি করবেন তো বাইক কিনতে পারবেন। মাত্র পঞ্চাশ হাজার টাকায় ডিসকভার। পঁয়তাল্লিশ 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 দুইটাই থাকতেছে পঁয়তাল্লিশ হাজারে। মাইলেজ নিবেন নাকি গতি নিবেন, সাথে পাইতেছেন ডাবল ডিস্ক। দুই গরুতেই থাকতেছে দশ বছরের ফুল টাকার কাগজ। ওয়ালটন নিতে হলে পুরো ভিডিওটা দেখেন, ধামাকা প্রাইস আছে। যদি নিতে চান এক্ষুনি তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। যদি হাতে থাকে বাইশ হাজার টাকা নিয়ে যান এই বাইকটি মাত্র বাইশ হাজার টাকা। সবগুলাই দশ বছরের ফুল টাকার কাগজের বাইক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today's another blog. আর আপনারাই দিই, আপনারাই দেই, আপনারাই দেই, এই শোরুম খালি খালি হওয়ার জন্য আপনারাই দিই। ঈদের আগে আমরা অফার দিতে পারতেছি না, যতটুকু অফার আছে ততটুকু দিব ইনশাআল্লাহ। প্রতিটা বাইকের খুবই রিজনেবল প্রাইস দিব। আর এই সব কিছু কেন বলতেছি, আপনারা আমাদের শোরুম থেকে ভোরে ভোরে গাড়ি নিয়েছেন, যার কারণে শোরুমটা পুরোটা ফাঁকা হয়ে গেছে। দুই স্টক গাড়ি ছিল, দুইটাই শেষ। সো ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই গাড়ি ঢুকবে। ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর বলে দেই, আপনারা যারা হইতে আছেন নরসিংদীর ওয়ান অফ the best এবং বড় শোরুম ভুইয়া মোটরস, ওই শোরুমের ভিডিও দেখে পছন্দ করেছেন, ভিডিওটা লাইক করছেন, শেয়ার করছেন, অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা তিনটে ভিডিও করছিলাম, একটার মধ্যে ভয়েস একটু নিয়ে প্রবলেম করছেন, ইনশাআল্লাহ নেক্সট টাইম এমন হবে না। আর আমরা আরেকটি শোরুমে ভিডিও করছিলাম আল্লাহর দাম বাইক গ্যালারি, ভালো রেসপন্স করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ওই শোরুমের মধ্যে বেস্ট বেস্ট কন্ডিশন, মানে কন্ডিশনটা বেস্ট, দাম নিয়ে যার কোনো মাথা ব্যথা নেই, কন্ডিশন জোস লাগবে, তারা আল্লাহর দান বাইক গ্যালারি থেকে বাইক নেবেন, ইনশাআল্লাহ জিতবেন, কোনো প্রবলেম নেই। আর নরসিংদীর মানে আপনি যদি দশটা দেখে একটা বাইক ক্রয় করতে চান তাহলে আপনাকে যেতে হবে ভুইয়া মোটরস। আর ওইখানে আপনি প্রাইসটাও খুবই রিজনেবল পাবেন, আর বহু বছর ধরে তারা বিশ্বস্ততার সহিত ব্যবসা করে আসছে। আর আজকে আমরা যেই শোরুমের মধ্যে আছি এটা আমাদের নিজের শোরুম, আর এই শোরুমের মধ্যে আসলে আপনারা বরাবরের মতো পেয়ে যাবেন আমাকে। আর আমাকে পেতে হলে এই ভিডিওটাতে লাইক দিতে হবে, আর আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর জয় মোটরসে। আর আপনাদের যদি বাইক সম্বন্ধে কোনো ধরনের কোনো তথ্য জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমাদের বাইক এক্সপার্ট আছে, আপনাদের জানিয়ে দেবে ইনশাআল্লাহ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যারা কল দিয়ে বিরক্ত হয়েছেন, সরি আপনাদের কাছে, আর নেক্সট টাইম এমন ভুল হবে না, কারণ এখন থেকে উনি সবগুলো কল রিসিভ করবে। আর পরবর্তীতে আপনারা যদি কোনো কিছু এস এম এস করে রাখেন সব কিছুর উত্তর উনি দিয়ে দেবে ইনশাআল্লাহ। আর এখন আমরা যে বাইকগুলো নিয়ে আসছি খুবই সামান্য পরিমাণে, কিন্তু বাইকগুলোর কন্ডিশন অ্যান্ড প্রাইসটা বেস্ট থাকবে। আপনাদের কারণেই তো আমাদের শোরুমটা খালি হয়েছে। সো আপনারাই আপাতত ঈদের আগে এই এই ব্লগটা দেখেন, ইনশাআল্লাহ ঈদের খুব তাড়াতাড়ি, যে ঈদের পরবর্তীতে আমরা ভোরে ভোরে বাইক তুলবো আর আপনারা ভোরে ভোরে নিয়ে যেতে পারবেন আবার ইনশাআল্লাহ। সো আর না করে দেরি, ভিডিওটাতে লাইক দিয়ে বসে পড়ুন। দেখুন আজকের ভিডিওর মধ্যে কি কি থাকছে। আজকের ভিডিওর মধ্যে একটা চমক থাকছে, একটা বিশ হাজার টাকায় বাইক দিব। ভাইয়া বলছি না বিশ হাজার টাকায় দিব, দিব।
সাতটা বাইক আছে, একটা থাকবে বিশ হাজার টাকায়। কোন বাইকটা বিশ হাজার টাকায় থাকতেছে না টেনে দেখুন, ইনশাল্লাহ দেখতে পারবেন। আর প্রতিটা বাইকই আমরা এভারেজ কন্ডিশন, আমরা বলি না যেটা বেস্ট কন্ডিশন, এটা ওই কন্ডিশন, এটা ওই কন্ডিশন, যা আছে যতটুকু আছে ততটুকু। কিন্তু আমাদের কাছে কিছু থাকুক আর না থাকুক, কাগজপত্রের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর কন্ডিশনটা এভারেজ বা গুড বা গ্রেট, এরকম কন্ডিশন। তো আপনারা যারা কন্ডিশন পছন্দ করে, আমাদের মানে অনেকেই বলতেছেন যে আবার বেস্ট কন্ডিশনের বাইকগুলো দেখাতে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা আল্লাহর দান বাইক গ্যালারির ভিডিও নিয়ে আসবো। আর ভুইয়া মোটরস আমরা খুবই সুন মানে তাড়াতাড়ি যাইতেছি, তো ভিডিওতে লাইক দিয়ে বসে পড়ুন। ভুইয়া মোটরসের নতুন ভিডিও আসতেছে, একটু অপেক্ষা করুন। আর এই ভিডিওর মধ্যে এই যে আমরা শুরুতে যে বাইকটা দেখাইতেছি, এটার নাম হচ্ছে পালসার এস দেড়শো সিসির একটা জোস লেভেলের বাইক। জোস লেভেলের বাইক যারা যারা খুঁজেন তাদের জন্য এটা, আমার পার্সোনাল ডেলি ড্রাইভার এটা বাইক। টোকাই টোকাই সেলফি স্টার্ট, ভাবা যায়? হ্যাঁ ভাইজান, অবিশ্বাস্য হলেও সত্যি। আজকে এইটার প্রাইস মাত্র আশি হাজার টাকা দিব। আশি আশি আশি, মাত্র আশি হাজার টাকা হলে পালসার বাইকটি আপনি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে কুরিয়ার ফি আছে দশ হাজার টাকা। আর আরেকটা মজার জিনিস দেখাই, দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার, সবগুলো বাইকে আপনি দশ হাজার টাকায় ক্রয় করতে পারবেন। কিন্তু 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 শর্ত একটাই, বাদ বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনে পরিশোধ করতে পারবেন। দশ হাজার টাকা দিলে আমরা বাইক বাসায় পাঠিয়ে দিব, মানে কুরিয়ারে পাঠিয়ে দিব, বাদ বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনে দিবেন। আর কারেন্টটা চলে গেছে, যার কারণে একটু স্যাক্রিফাইস করে নিতে হবে। আর এটার প্রাইস আমরা খুবই কম দিতেছি। আগামী তিন দিনের মধ্যে যারা বাইকটি ক্রয় করবেন তাদের জন্য কত? উনাশি উনাশি উনাশি। আচ্ছা, এই যে নীলটা, যারা নেবেন নীলটা তাদের জন্য থাকতেছে পানির দাম। আপনার স্বপ্নের বাইক মানে গরু বিক্রি করে বাইকটি কিনতে হবে না, খাসি বিক্রি করলে চলবে। মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ঢাকার নাম্বার করে পালসার, মাত্র পঞ্চান্ন। আর যারা ডিসকভার বিক্রি মানে কি করে করে যেতেছেন, আজকে দুমবার দামে দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ। দেশের চৌষট্টি জেলার নাম্বার করতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এই যে প্রোডাক্টটা দেখাই দিয়েছি, হিরো ব্র্যান্ডের মাইলেজের কিং বা রাজা বলা হয় মালটারে, মাইলেজের কিং বা কি রাজা বলা হয় জিনিসটা। ঢাকার নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজের হিরো প্যাশন প্রো বাইকটি এক্ষুনি নিয়ে যান আপনার শোরুম বা আপনার বাসায়। প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। অবিশ্বাস হলেও আজকে সত্যি ভাই। এখন একটা জিনিস দেখাবো, অসাম লেভেলের জিনিস। হ্যাঁ, যারা ভাই জোসনা এই যেরকম কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছেন, এটা এক লিটার তেলে আপনারা মাইলেজ যেমন দিবে, টোকায় টোকায় সেলফি স্টার্ট আছে। হ্যাঁ, আর এটা ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট চুয়ান্ন উনতিরিশ বিরানব্বই। আর এটা কিন্তু ডিজিটাল ডিস্ক ব্রেক, দুই দুইটা, একটা না দুই দুইটা ডিস্ক ব্রেক। এই যে অ্যাকশন দেখাই, সামনে একটা ডিস্ক ব্রেক, পিছনে একটা। কারেন্টটা না থাকার কারণে আমরা মানে কাইন্ডলি দুঃখিত, অনেক অনেক দুঃখিত, কারেন্টটা নাই। দশ বছর ফুল টাকার কাগজ আছে, প্রথম মালিক আছে, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল। দাম দিয়ে দিছি কিন্তু পানির দাম।
এর পরবর্তী যে বাইক, চাকা দুইটা দেখেন, চাকা দুইটাই মিয়া বারো হাজার টাকা আছে, চাকা দুইটা বারো হাজার টাকা। গাড়ির নাম্বার নাম্বার খরচ দিলাম বিশ হাজার টাকা, বারো আর বিশ কত, বত্রিশ না? জান আজকে বত্রিশ হাজার টাকা দিলাম, চলে না? কিনা দাম মানে গাড়ির দাম তো ধরি নেই এখনো, চাকার কাগজের দাম ধরছি, জান চাকার দামও বাদ দিয়ে দিলাম আজকে মাত্র বাইশ হাজার টাকায়। বাইশ হাজার টাকায় ওয়ালটন ফ্যাশন, অবিশ্বাস চললে সত্যি বাইশ হাজার টাকায় ডিজিটাল প্লেট, দশ বছর ফুল টাকার কাগজ, আজকে বাইশ হাজার। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করতেছেন, ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখতেছেন তাদের জন্য। আর এই যে একটা প্রোডাক্ট দেখতেছেন না বা একটা সাইকেল কিনতে গেলে কত পড়ে? সাইকেল কিনতে গেলেও পরে আপনার ঢাকা নাম্বার করা বাইক, আচ্ছা নাম্বার বাদ দিলাম, সাইকেল কিনতে গেলে পরে বাইশ পঁচিশ তিরিশ, ভালো মানের। আর এটা একটা ভালো মানের এইটটি সিসি ডায়ান বাইক, ব্র্যান্ডের বাইক। আমরা এটা ডেলি ড্রাইভার, আমরা পার্সোনাল ইউজ করি, আমরা এখান থেকে ওইখানে যাই, বাজারে যাই। সো এটার দাম মাত্র বিশ হাজার। সো এরকম প্রাইসে, মানে বেস্ট প্রাইসে বেস্ট বাইকগুলো নিতে হলে আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর জামি মোটরসে। আর গুনতে হবে এই যে বিশ থেকে আশি হাজারের ভিতরে। আমরা এই বাজেটের মধ্যে বেস্ট কন্ডিশনের বাইকগুলো আপনাদের প্রোভাইড করে থাকি। যাদের বাজেট লাখের নিচে আর বিশ হাজারের উপরে, তাদের জন্য আমাদের জামি মোটর সর্বদা বাইক নিয়ে আসবে, আনবে এবং বেস্ট কন্ডিশনের বাইকগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবে। সো আর না করে দেরি, ভিডিওতে করে দিন একটা লাইক, চ্যানেলে করে দিন সাবস্ক্রাইব। আর যারা যারা ভিডিওটা এতক্ষণ ধরে কষ্ট করে দেখতেছেন, আই সবার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ কিন্তু সামনেই। তো ঈদের আগে জানি না আর কোনো ভিডিও আসবে কিনা, কিন্তু ভুইয়া মোটরস একটা ভিডিও আর আল্লাহর দান বাইক গ্যালারি বা হাউসের একটা ভিডিও আপনারা খুবই শুন পাচ্ছেন। সবাই কমেন্ট করে জানান যে কে কে চাইতেছেন। আর না করে দেরি, আমরা ভিডিও থেকে এখন বিদায় নিতে পারি I think. Allah Hafiz.